এই সেই খাট যেখানে বাংলার মহিষী নারী নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী জন্মগ্রহণ করেন। খাটটির পরিমাপ দৈর্ঘ্য দুইশো পঞ্চান্ন সেন্টিমিটার, প্রস্থ একশো অষ্টআশি সেন্টিমিটার, উচ্চতা দুইশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার। দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের শেষের দিকে বাংলাদেশ জাতীয় জাদুঘরের মহাপরিচালক মহোদয় জনাব মোহাম্মদ কামরুজ্জামান এর নির্দেশনায় জাদুঘরের কর্মকর্তাগণ এবং জনাব এম এস দোহার সহযোগিতায় খাটের আটটি অংশ বাগিচা বাড়ি পশ্চিমগাঁও থেকে সংগ্রহ করে নিয়ে এসে একটি পূর্ণাঙ্গ রূপ দিয়ে দর্শকদের জন্য প্রস্তুত করা হলো। নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী দুই ভাই মরহুম ইয়াকুব আলী চৌধুরী ও ইউসুফ আলী চৌধুরী খাটটি সংরক্ষণ করেছিলেন। পরবর্তীতে তাদের বংশধরগণ ধারাবাহিকভাবে খাটটি সংরক্ষণ করেন। মরহুম ইয়াকুব আলী চৌধুরীর ছেলে সেকান্দার আলী চৌধুরী, তার ছেলে আইয়ুব আলী চৌধুরী, জনাব আইয়ুব আলী চৌধুরীর দুই ছেলে মরহুম বু আলী চৌধুরী ও মুচু আলী চৌধুরী, মরহুম বু আলী চৌধুরীর দুই ছেলে বেলায়েত আলী চৌধুরী ও জুবায়ের আলী চৌধুরী, মুচি আলী চৌধুরীর তিন ছেলে মরহুম মুস্তাক আলী চৌধুরী ও সোলোমান আলী চৌধুরী এবং ওসমান আলী চৌধুরী। পরবর্তীতে বাগিচা বাড়িতে জনাব জুবায়ের আলী চৌধুরী ও তার ভাইপো জনাব আওয়াজ আলী চৌধুরীর তত্ত্বাবধানে খাটটি ছিল।